আজ 17 নভেম্বর 2023, আছি এখন আমরা কন্যাকুমারীতে। দাঁড়িয়ে আছি কন্যাকুমারীর ভারত সেবা সংঘের সামনে। পেছন দিকে বাপি, মা, মাম্পা সবাই রেডি হয়ে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের গাড়ি আসছে পার্কিং এরিয়া থেকে, তারপর স্টার্ট করব আজকে কন্যাকুমারীর লোকাল সাইট সিইং এবং তার সঙ্গে যা যা বিখ্যাত দর্শনীয় স্থান এখানে দেখার আছে। এই ভারত সেবা সংঘের রুম বুকিং ব্যাপারে বলে রাখি, এখানে প্রত্যেক রুমের ভাড়া প্রতিদিনের হচ্ছে 500 টাকা করে, যেখানে আপনারা 3 থেকে 4 জন অনায়াসে থাকতে পারবেন। প্রত্যেক দিন এখানে খাবার পাওয়া যায়, দুপুরের খাবার এবং রাতের খাবারের এখানে প্রতিজনের পার প্লেট খাবারের দাম হচ্ছে 100 টাকা করে। মহারাজের নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনারা এখানকার রুম বুক করে কন্যাকুমারীর ভারত সেবা সংঘে এসে থাকতে পারেন। পেছনে ভারত সেবা সংঘ আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে গিয়ে আমি মন্দির দর্শন একবার করিয়ে দেবো আপনাদের। এখন গাড়ি আসুক, গাড়ি করে যাব কন্যাকুমারীর সাইট সিন দর্শন করতে।
কন্যাকুমারীতে অবস্থিত এই ভারত সেবাশ্রম থেকে রেল স্টেশন 1 কিলোমিটারের মধ্যেই অবস্থিত এবং বিবেকানন্দ রক মেমোরিয়ালের যাবার জেটি কাউন্টারও হাঁটা পথ। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, কন্যাকুমারীতে ঘোরার মেন মেন সব স্পটের ইনফরমেশন ডিটেলে জানতে পারবেন। তবে গুরু মহারাজের কাছে আশীর্বাদ প্রার্থনা করে শুরু হলো কন্যাকুমারীর সকাল। কন্যাকুমারী যদি আপনারা একদিনে ভালো করে ঘুরে দেখতে চান তবে চেষ্টা করবেন সকাল 8টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়ার, তবে আপনারা সমস্ত স্পট সহজেই ঘুরে দেখতে পারবেন।
চলে এসেছি আমাদের কন্যাকুমারীর প্রথম দর্শনীয় স্থান সুচিন্দ্রম টেম্পল। মন্দির আপনারা বাইরে থেকে দেখতে পাচ্ছেন, ভেতরে মোবাইল অ্যালাউ আছে কিনা জানি না, যদি অ্যালাউ থাকে অবশ্যই ভিডিও করব। তার আগে বাইরে থেকে আপনাদের মন্দিরটা একবার দেখিয়ে দিচ্ছি।
কন্যাকুমারী মূল শহর থেকে 11 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। মন্দিরের বাইরে পেয়ে যাবেন জুতো চটি প্রভৃতি জমা রাখার স্টল। সেখানে জুতো চটি জমা রেখে খালি পায়ে প্রবেশ করতে হয় মন্দিরের ভেতরে।
সুচিন্দ্রম মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এখানকার মন্দিরের একটি বিশেষত্ব আপনাদেরকে বলে রাখি, এখানে যারা ছেলেরা আসবেন তারা কিন্তু খালি গায়ে প্রবেশ করতে হবে। তাদেরকে গেঞ্জি জামা যাই পরে থাকবেন সেটা খুলে নিজেদের হাতে নিয়ে তাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। মেয়েদের কোনো সমস্যা নেই, মেয়েরা যা পরে থাকবেন সেই পরেই কিন্তু ভেতরে যেতে পারেন। আমিও দেখতে পাচ্ছেন খালি গা হয়ে গেছি, হাতে রয়েছে এই গেঞ্জি আর জামা। তারপর যাচ্ছি মন্দিরের ভেতরে এবার দর্শন করতে।
এই সুচিন্দ্রম মন্দির থানুমালায়ান মন্দির নামেও পরিচিত এবং এখানে ভগবান বিষ্ণু, ভগবান শিব ও ভগবান ব্রহ্মা একত্রে পূজিত হন। পৌরাণিক মতানুসারে এই মন্দিরে পূজিত মূল শিবলিঙ্গের আরাধনা করে দেবরাজ ইন্দ্র কোনো এক অভিশাপ থেকে মুক্ত হয়েছিলেন। তাই সংস্কৃত শব্দ সূচি, যার অর্থ শুদ্ধি, সেই থেকে এই মন্দিরের নাম হচ্ছে সুচিন্দ্রম।
এই মন্দিরের মূল কাঠামো তৈরি করেন চোল রাজারা নবম শতাব্দীতে এবং পরে তিরুমালাই নায়ক এবং ত্রাভাঙ্কোরের রাজারা এর সম্প্রসারণ করেন। এই মন্দিরের কারুকার্যে কেরালা এবং তামিল এই দুইয়ের স্থাপত্যের ছাপ লক্ষ্য করা যায়, যা বেশ চিত্তাকর্ষক। সুচিন্দ্রম মন্দির দর্শন সেরে এবার আমরা আস্তে আস্তে এগোবো শহরের মূল প্রাণকেন্দ্রের দিকে ও একে একে কভার করব বাকি সমস্ত দর্শনীয় স্থান।
কন্যাকুমারীর সুচিন্দ্রম টেম্পল দর্শন করার পর এখন আমরা চলে এসেছি আরও একটি মন্দিরে। এই মন্দিরটি হচ্ছে সাই বাবার মন্দির। তো চলুন মন্দিরটা আপনাদের বাইরে থেকেও দেখায়, আর ভেতরে যদি মোবাইল আলো থাকে ভেতর থেকেও আপনাদের দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক।
একদম মেন রোডের পাশেই রয়েছে এই সাই বাবার মন্দির, যা এখানে পরিচিত শ্রী শিরডি সাই বাবা আনন্দ আলাইলাম নামে। 2012 সালে উদ্বোধন হয় এই মন্দিরের। এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন শ্রী শিরডি সাই চ্যারিটেবল ট্রাস্ট। এই মন্দির পরিসর বেশ সুন্দর এবং খুবই পরিষ্কার। ডেলি সকাল 6:30টার সময় এই মন্দির খুলে যায়, আর ভেতরে অধিষ্ঠিত শ্বেত পাথরের তৈরি সাই বাবার মূর্তি সত্যিই অতুলনীয়।
Going which place now?
Yeah, next Vattakottai Port.
Vattakottai Port.
Port.
So I will share your number.
Yeah.
Okay.
Yeah, okay.
Okay. And you will do private tour also, na?
Yes.
Yes, yes, yes. And Madurai, Rameswaram, Kanyakumari, and other which places you cover?
Other Kerala.
Kerala also. Okay, okay.
Yeah, Kerala also.
And you are from Madurai, na?
Yeah, Madurai.
Okay, okay.
Madurai, all of yeah, Tamil Nadu, any other place I will picking.
Any Tamil Nadu places?
Yeah, pick up.
Okay, okay, okay. You can provide customized tour also, no? Kerala, Kanyakumari, both.
Yes, yeah, Kerala, all of tour I will manage, arrange.
Okay, okay, okay. If someone contacts you, and you can arrange tour from them.
Yeah, arrange it tour.
Okay, okay. Your name is Prabha, na?
Yeah, Prabhu.
Prabhu.
Yeah, Prabhu.
Okay, okay. The traveler sent me Prabha.
Huh?
Prabha send me.
Yeah. Currently working tours, Muthu Tours and Travels.
Muthu Tours. চলে এসেছি কন্যাকুমারীর পরবর্তী ডেস্টিনেশন, যেটা হচ্ছে ভাট্টাকোট্টাই ফোর্ট। ভাট্টাকোট্টাই ফোর্টের এইদিকে সিঁড়ি দিয়ে আমি ওপরের দিকে উঠে এলাম, দাঁড়িয়ে আছি ওপরের পজিশনে, যাচ্ছি আর একটু এই সাইডটাতে। চলুন ফোর্টটা ঘুরতে ঘুরতে ফোর্টটা সম্বন্ধে আপনাদের কিছু বলা যাক।
এই ফোর্টে ঢোকার এন্ট্রি ফি পার পার্সন 25 টাকা। ত্রাভাঙ্কর রাজবংশের রাজারা উপকূলীয় শত্রুর হাত থেকে রক্ষা পেতে তৈরি করেন এই বিশাল ফোর্ট।
টেরাকোটাই ফোর্টের এরকম একটা পাঁচিল রয়েছে, তার উপরে আমি এখন চেপে গেছি। আর পেছন থেকে কন্যাকুমারীর সি বিচের একটা দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। তো চলুন ব্যাক ক্যামেরা দিয়ে সেই ভিউটা আপনাদেরকে একবার দেখায়।
পুরো ফোর্টটাতে তেমন কিছু ঘুরে দেখা না থাকলেও সমুদ্রের এই ভিউ এনজয় করতে অবশ্যই একবার আসা যেতেই পারে এখানে। চারপাশে প্রচুর সবুজে ঘেরা গাছপালা আর মাঝখানে অবস্থিত এই জলাশয়টি বাদ দিলে পুরো ফোর্টটা একরকম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারপাশটা একবার রাউন্ড মারতে মারতে আবার খানিকটা সিঁড়ি উঠে পেলাম এই জায়গাটা, যেখানে আর পাঁচিলে চাপার প্রয়োজন পড়ল না। নর্মাল দাঁড়িয়েই নজরে পড়ল আবার এই সুন্দর সি বিচের ভিউ। কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে এবার রওনা দেব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। নভেম্বর মাস হলো কন্যাকুমারীতে দিনের বেলা বেশ ভালোই গরম লাগছিল। ডিসেম্বর জানুয়ারিতে এলে আবহাওয়া খানিকটা আরামদায়ক হয়, কিন্তু সেই সময় ভিড় হয় তুলনামূলক অনেকটাই বেশি। তাই একটু গরম সহ্য করে ফাঁকায় ফাঁকায় ঘুরতে হলে নভেম্বর কিন্তু বেস্ট টাইম এখানে আসার।
এসেছি এখন কন্যাকুমারীর আরও একটি খুব সুন্দর মন্দিরে, যার নাম হচ্ছে ভেঙ্কটেশ্বরা স্বামী টেম্পল। মন্দির দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি, আর অবশ্যই যদি ভেতরও অ্যালাউ থাকে আমি ভেতরটাও আপনাদেরকে দেখাবো।
এই মন্দির অন্ধ্রপ্রদেশের তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রতিলিপি রূপে তৈরি হয়েছে। খুব বেশি পুরানো নয় এটি। 2019 সালে উদ্বোধন হয় এই মন্দিরের। একদম সমুদ্রের তীরবর্তী অঞ্চলে প্রায় 5.5 একর জায়গার উপর পুরো ক্যাম্পাসটা গড়ে উঠেছে। মন্দির প্রাঙ্গণে ছবি বা ভিডিও তোলায় বাধা না থাকলেও মন্দিরের ভেতরে তা একেবারে নিষিদ্ধ। মন্দির প্রাঙ্গণ থেকেই চোখে পড়ে খানিকটা দূরে সমুদ্রের ঠিক মাঝখানে অবস্থিত বিবেকানন্দ রক মেমোরিয়াল, যা আপনাদেরকে আমি এখান থেকে একটু জুম করে দেখাবার চেষ্টা করছি। মন্দিরে আগত দর্শনার্থীদের প্রসাদ বিতরণের জন্য রয়েছে একটি কাউন্টার, যা আপনারা সামনে দেখতে পাচ্ছেন। সেখান থেকে প্রসাদ গ্রহণ করে যাব আমাদের আজকের নেক্সট স্পটের দিকে।
দাঁড়িয়ে আছে এখন কন্যাকুমারীর আরও একটি দারুণ দর্শনীয় স্থানে, যেটিতে না এলেই নয়। এখানে আমার ঠিক পেছনে যেটি দেখতে পাচ্ছেন মন্দির, এখানে রয়েছে শ্রী রামায়ণ দর্শনম এবং ভারত মাতা সাধনম, যার একতলায় রয়েছে রামায়ণের নানান দৃশ্যাবলী এবং ওপরতলায় রয়েছে ভারত মাতার মূর্তি এবং দারুণ সব কার্যাবলী। আর তার ঠিক এই পেছনেই রয়েছে বিবেকানন্দ পিক্টোরিয়াল এক্সিবিশন সেন্টার, যেখানে স্বামী বিবেকানন্দের নানান বই এবং সাথে তার ছবি প্রচুর কালেকশন রয়েছে।
এই মন্দির পরিসরের বাইরেটা যেমন সুন্দর গাছপালা ও নানান শিল্পকলার দ্বারা সুসজ্জিত, তেমনই সুন্দর এর ভেতরে অবস্থিত রামায়ণের বর্ণনা ও ভারত মাতার মন্দিরও। মন্দির প্রাঙ্গণে রয়েছে হনুমানজির 27 ফুট উচ্চতার এই গ্রানাইটের মূর্তি, যাও দেখতে লাগে অতুলনীয়। কন্যাকুমারীর এই জায়গাটা অবশ্যই একবার আপনারা ঘুরে যাবেন, ঘুরে আপনাদের ভালো লাগতে বাধ্য।
পেছনে যে বিবেকানন্দ পিক্টোরিয়াল এক্সিবিশন রয়েছে তারও বন্ধ হওয়ার টাইম হচ্ছে দুপুর 12টা। আর এই পেছনে যে মন্দির রয়েছে তারও কিন্তু বন্ধ হওয়ার টাইম বেলা 12টা। বিবেকানন্দ পিক্টোরিয়াল এক্সিবিশন সেন্টার আমি দেখতে পারলাম না, বন্ধ হয়ে গেল। জাস্ট আমি যখন যাচ্ছি তখনই বন্ধ হয়ে গেলো, 12টা বেজে গেছিলো। এই মন্দির আমরা একটু রিকোয়েস্ট করে পরে মন্দিরের ভেতরটা দেখলাম, প্লাস কিছুটা ভেতরটা দেখাবার চেষ্টা করলাম। ভেতরে কিন্তু মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, বাইরেটা দেখালাম। খুব সুন্দর মন্দির, কন্যাকুমারী এলে পরে কিন্তু এটি আসবেন। এই মন্দিরের ভেতরে যে এক্সিবিশন সেন্টার বা রামায়ণের যে দৃশ্যাবলী তুলে ধরা হয়েছে তার জন্য ভেতরে ঢুকতে টিকিট লাগবে পার পার্সন 30 টাকা। অপূর্ব সুন্দর এই মন্দির এবং সাথে রয়েছে বিবেকানন্দ পিক্টোরিয়াল এক্সিবিশন সেন্টার। তো এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি, যাবো এবার কন্যাকুমারীর নেক্সট ডেস্টিনেশন। এখন কন্যাকুমারীর ওয়্যাক্স মিউজিয়ামের সামনে, এখানে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। ওয়্যাক্স মিউজিয়াম আছে, তার সঙ্গে 3D photo আছে, আরও কিছু গেমসও আছে। সব মিলিয়ে টিকিট হচ্ছে 400 টাকা। যদি আপনারা শুধু ওয়্যাক্স মিউজিয়াম আর 3D photo ticket কাটেন তার টিকিট হচ্ছে 120 টাকা পার পার্সন, এবং তার সঙ্গে যে কোনো একটা অ্যাক্টিভিটিস যোগ করলে পরে আরও 120 টাকা করে অ্যাড হবে।
ওয়্যাক্স মিউজিয়াম আগে যারা দেখেছেন তাদের কিছু নতুন না মনে হলেও যারা প্রথমবারের জন্য দেখবেন তাদের বেশ ভালোই লাগবে। নানান গণ্যমান্য ব্যক্তিত্বের স্ট্যাচু রয়েছে, যাদের সাথে ইচ্ছে মতো ছবি ক্যামেরাবন্দি করে অল্প সময় ঘুরে দেখে নিতেই পারেন। আর এই হলো সেই 3D photo zone. ওখানকার ফটোগ্রাফাররাই ঠিক জায়গায় প্লেস করে ছবি তুলে দেবে, যা আপনারা মোবাইলেও নিয়ে নিতে পারবেন।
টিকিট কেটে ভেতর থেকে ঘুরে অলরেডি চলে এসেছি। আমি দুটোরই টিকিট কেটেছিলাম, ওয়্যাক্স মিউজিয়াম আর 3D ফটোর। আমি সত্যি কথা বলবো, এটা কিন্তু একদমই ওর্থ ইট নয়। আপনারা চাইলে এটা কন্যাকুমারী এলে স্কিপ করতে পারেন, তার জায়গায় অন্য নেক্সট কোনো জায়গা ঘুরে আসতে পারেন। ওয়্যাক্স মিউজিয়ামও খুব একটা ভালো নয়, আহামরি কেমন কোনো স্ট্যাচু ভেতরে করা নেই, আর কাজও খুব একটা ভালো নয়। প্লাস 3D photo, ওরা নিজেরাই ফটো তুলে দিচ্ছে, কিছু 3D ছবি রয়েছে, তারপর ওরা প্লেস করে ছবি তুলে দিচ্ছে নিজেরাই, সেটাও দেখে এমন কিছু খুব একটা ভালো লাগছে না। তো চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি গেছিলাম, আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করে দিলাম, বাইরে থেকে একবার দেখিয়ে দিয়েছি, টিকিটের প্রাইসগুলো আপনাদেরকে বলে দিলাম।
ঘুরতে ঘুরতে ঘড়িতে তখন বাজে দুপুর 12:30, তাই আর কোনো স্পট তখন খোলা থাকবে না জেনে ঠিক হলো লাঞ্চ সেরে নেওয়ার।
কন্যাকুমারীর সাইট সিন কিছুটা ঘোরার পর আমরা এখন চলে এসেছি ভারত সেবা সংঘের সামনে একটা রেস্টুরেন্ট রয়েছে, হোটেল ত্রিবেণী। সেখানে আমরা তিনটে স্পেশাল থালি অর্ডার দিয়েছি। তো থালিটা আসুক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দুপুরের লাঞ্চ আমরা করছি এখানেই আজকে।
স্পেশাল থালি এখানে সার্ভ হয়ে গেছে। রুটি, তার সঙ্গে একটা ঘোলের মতো রয়েছে, প্রায় 4 রকমের সবজি, 2 রকমের ডাল রয়েছে, রুটি দিয়েছে আর তার সঙ্গে ভাতটা আসছে। মাম্পা আমার পাশে বসে আছে, এদিকে বাপি মা বসে আছে। এখানে আমরা 3টে থালি নিয়েছি, 3টে থালি আমরা চারজন মিলে শেয়ার করে নেবো। লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, এখন ঘড়িতে বাজছে দুপুর 1:30। এরপর আমাদের যেটা কন্যাকুমারীর ঘুরতে বাকি আছে সেটা হচ্ছে কন্যাকুমারীর অন্যতম প্রধান আকর্ষণ বিবেকানন্দ রক মেমোরিয়াল, তার সাথে কন্যাকুমারী মাতার মন্দির, ত্রিবেণী সঙ্গম আর গান্ধী মণ্ডপম। তো সেগুলো খোলার টাইম হচ্ছে বিকেলবেলায় 4টে নাগাদ। এখন তো বললামই ঘড়িতে দুপুর 1:30 বাজছে, এখন তাই ভারত সেবাশ্রম আশ্রমে আমরা চলে যাচ্ছি। আধ ঘন্টা 1 ঘন্টার মতো রেস্ট নেবো, তারপরে দুপুরবেলায় আবার 2:30 2:45 নাগাদ বেরোবো। প্রথমে যাব বিবেকানন্দ রক মেমোরিয়ালের জেটি কাউন্টারে, সেখানে জেটি করে ফার্স্টে যাব বিবেকানন্দ রক মেমোরিয়াল। তারপর তো হেঁটে যাচ্ছি ভারত সেবাশ্রমের দিকে। আশ্রমের রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি বিবেকানন্দ রক মেমোরিয়াল যাওয়ার যে জেটি ঘাট আছে সেই দিকে। ভারত সেবাশ্রম আশ্রম থেকে বিবেকানন্দ রক মেমোরিয়ালের জেটি ঘাট, সেটা হাঁটা পথ ওই 1 কিলোমিটারের মতো, 7-8 মিনিট থেকে 10 মিনিট টাইম লাগছে ওটা হেঁটে যেতে। তো চলুন আগের দিকে এগিয়ে যাচ্ছি এবং সাথে সাথে দেখাতেও থাকছি আপনাদের।
যে গাড়ি করে আমরা সারাদিন ঘুরছিলাম সেটা দুপুরবেলায় ছেড়ে দিয়েছি, কেন কি বাকি জায়গা ঘুরে দেখতে আর গাড়ির প্রয়োজন নেই, সবটাই হাঁটা পথ আর ভেতরের রাস্তায় গাড়ি আর অ্যালাউ নেই। বিবেকানন্দ রক মেমোরিয়াল যাবার জেটি কাউন্টারে পৌঁছাবার জন্য রাস্তার ডিরেকশন রাস্তার ওপরও পেয়ে যাবেন। তাছাড়া যে কোনো স্থানীয় দোকানদারকে জিজ্ঞেস করলে তারাও বলে দেবে। এছাড়াও ট্যুরিস্টের ভিড়ও রাস্তা চেনাতে অনেকটাই সাহায্য করবে, তাই অসুবিধা হওয়ার কোনো বালাই নেই। মিনিট দশেক হেঁটে পৌঁছালাম ফেরি সার্ভিসের সামনে। গেট দিয়ে ঢুকে দেখি টিকিটের লাইন বেশ লম্বা হয়ে গেছিল। আধ ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে পৌঁছালাম টিকিট কাউন্টারের সামনে টিকিট কেটে। এবার এগিয়ে যাওয়ার পালা।
বিবেকানন্দ রক মেমোরিয়াল যাওয়ার টিকিট কেটে এখন যাচ্ছি জেটির দিকে। এখানে দু ধরনের টিকিট রয়েছে, একটার দাম হচ্ছে 75 টাকা করে পার পার্সন, আর আরেকটার দাম হচ্ছে 300 টাকা করে পার পার্সন। 300 টাকার লাইনটা মনে হয় আরেকটু ছোটো, কেন কি 300 টাকার লাইনটা এই যেদিকে আমরা যাচ্ছি সেই দিকে নয়, অন্য একটা দিকে ঢুকে যাচ্ছে। প্লাস ওটার বোর্ডটা জানি না আলাদা হবে কিনা। তো চলুন আগের দিকে আরও এগিয়ে যায়, লাইনটা আরও এগিয়ে যাচ্ছে আগে।
সারাদিন কন্যাকুমারী ঘোরাতে সবচেয়ে বেশি ভিড় এখানেই। টিকিটের লাইন আর টিকিট কাটার পর ফেরিতে চাপার লাইন সব মিলিয়ে প্রায় 1 ঘন্টার মতো অপেক্ষা করতে হলো এখানে।
অবশেষে লাইফ জ্যাকেট জড়িয়ে চেপে বসলাম লঞ্চে। নদীতে অনেকবারই লঞ্চ ও নৌকায় চেপেছি, কিন্তু সমুদ্রে এই প্রথমবার। দেখে মনে হচ্ছিল 5 মিনিটেই তো পৌঁছে যাব, কিন্তু চেপে বুঝলাম সমুদ্রের ঢেউয়ের দুলুনিতে সামনে মনে হলো যেতে অনেকটাই সময় লাগবে। বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখার আনন্দের সাথে এই যাত্রাপথের অভিজ্ঞতাও এক কথায় অনবদ্য। পড়ন্ত বেলায় সূর্যাস্তের সময় বাঙালির আবেগকে হাতছানি দিচ্ছে স্বামীজির স্মৃতি জড়িত ইতিহাস। 20-25 মিনিটের যাত্রা শেষে পৌঁছালাম গন্তব্যে। সামনেই রয়েছে টিকিট কাউন্টার, যার মূল্য জনপ্রতি 30 টাকা। সবার টিকিট কেটে এবার হেঁটে চলেছি দীর্ঘদিনের মনের ইচ্ছেকে পূরণ করতে।
জেটিতে করে চলে এসেছি একদম বিবেকানন্দ রক মেমোরিয়ালের ওপরে। দেখতে পাচ্ছেন পেছনে এই মেমোরিয়াল দেখতে পাওয়া যাচ্ছে, আমরা তার সামনে দাঁড়িয়ে আছি।
স্বামী বিবেকানন্দ 1892 সালের 25, 26, 27 তারিখে ডিসেম্বর মাসে এখানে ভারতবর্ষের এই শেষ প্রান্তে কন্যাকুমারীতে তিনি ধ্যান করেছিলেন।
এবং তারই স্মৃতিতে 1970 সালে স্থাপন করা হয়েছিল এই বিবেকানন্দ রক মেমোরিয়াল। তো চলুন সামনে থেকে একবার মেমোরিয়ালটা আপনাদেরকে দেখায় ভালো করে।
চারিদিকে সমুদ্রের নীল জলরাশিতে ঘেরা এই জায়গায় একবার এলে আলাদাই এক শিহরণ সৃষ্টি হয় শরীর ও মন জুড়ে। ভারতের দক্ষিণতম প্রান্তে কন্যাকুমারীতে অবস্থিত এই স্মৃতিসৌধ দেখতে ভিড় হয় চোখে পড়ার মতো। আর হবে নাই বা কেন, বাঙালির সাথে সাথে আপামর ভারতবাসীর কাছে স্বামী বিবেকানন্দ সমাদৃত। কথিত আছে এই শিলাখণ্ডের ওপরই মাতা কন্যাকুমারী ভগবান শিবের তপস্যা করেছিলেন। তাই এখানে বিবেকানন্দ মণ্ডপমের ঠিক সামনেই রয়েছে শ্রীপদ মণ্ডপম। এখানে কন্যাকুমারী মাতার পূজা করা হয়। চলে এসেছি এখন আমরা বিবেকানন্দ মেমোরিয়ালের একদম ভেতরে, যার মাঝখানে রয়েছে স্বামীজির মূর্তি ও তার এক পাশে রামকৃষ্ণদেব ও আরেক পাশে সারদা মায়ের পূজার স্থল। মূল মণ্ডপমের নিচে আপনারা একটি ধ্যানকক্ষ দেখতে পাবেন ও সাথে একটি বুক স্টলও রয়েছে। ঠিক সামনেই পাবেন এই শিলালিপি, যেখানে স্বামীজির জীবনের নানান ঘটনাবলীকে তালিকাবদ্ধ করা হয়েছে।
বিবেকানন্দ রক মেমোরিয়ালের ঠিক এই পেছনেই রয়েছে বিখ্যাত তামিল কবি ও ফিলোসফার থিরুভাল্লুভারের মূর্তি। এখন কনস্ট্রাকশনের কাজ চলছে বলে এখানে কিন্তু জেটি এখন যাচ্ছে না, না হলে বিবেকানন্দ রক মেমোরিয়ালের সাথে সে একই জেটি থিরুভাল্লুভারও নিয়ে যায়। তো আমি আপনাদেরকে জুম করে একটু সামনেটা দেখাচ্ছি থিরুভাল্লুভার মূর্তির।
41 মিটার উচ্চতার এই বিশাল মূর্তি ভারতীয় শিল্পকলার এক উজ্জ্বল নিদর্শন, যা কন্যাকুমারীর নানান প্রান্ত থেকে অনেক দূর থেকে দেখতে পাওয়া যায়। আর এই হলো মাতা কন্যাকুমারীর আরাধনার জন্য প্রতিষ্ঠিত শ্রীপদ মণ্ডপম।
একই সাথে আপনারা এখানে দেখতে পাবেন বৃষ্টির জল ধরে রাখার জন্য তৈরি এই বিশাল জলাধার।
বিবেকানন্দ রক মেমোরিয়াল আমাদের খুব ভালোভাবে ঘোরা হয়ে গেছে, আশা করি আপনাদেরও দেখতে ভালো লেগেছে। এবার চাপবো আবার জেটিতে, জেটিতে করে যাবো অপর প্রান্তে এবং আরও যে কিছু গন্তব্য আমাদের দর্শন করতে বাকি আছে সেগুলোর দিকেও যাব।
মন না চাইলেও চেপে বসতে হলো ফেরত যাবার জেটিতে, কেননা তখনও ঘুরে দেখতে বাকি আরও কিছু জায়গা। পড়ন্ত বিকেলে জেলেরা তখন রওনা দিচ্ছে মাছ ধরতে মাঝ সমুদ্রের দিকে, আর আমরা জেটি থেকে নেমে এখন হেঁটে চলেছি কন্যাকুমারী মাতার মন্দিরের উদ্দেশ্যে, যা জেটি কাউন্টার থেকে 7 থেকে 8 মিনিটের হাঁটা পথ। এখানে রাস্তার আশেপাশে যেমন রয়েছে প্রচুর কেনাকাটার দোকান, তেমনই রয়েছে ট্যুরিস্টের থাকার জন্য প্রচুর থাকা ও খাবার হোটেলও।
বিবেকানন্দ রক মেমোরিয়াল ঘুরে দেখার পর তার থেকে একটু এগিয়ে এসেই বাঁ দিকে আপনারা পেয়ে যাবেন এই কন্যাকুমারী মাতার মন্দির। সেই মন্দিরও আপনারা অবশ্যই দর্শন করে নিতে পারেন। আমি ভেতরে যাচ্ছি, একদম মন্দিরে গর্ভ গিয়ে কোনোভাবেই মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই। আমি মন্দিরের ভেতরটা যতটুকু সম্ভব সেটা দেখাবার আপনাদের চেষ্টা করব। বলে রাখি, এখানেও কিন্তু ছেলেদের জামা বা গেঞ্জি খুলে পরে খালি গায়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে, মেয়েদের কিন্তু ক্ষেত্রে কোনো রকম বাধা নেই। তো চলুন মন্দিরের ভেতরে আমি দর্শন করে এসে তারপর বাকি কথা হচ্ছে।
এই মন্দির ভগবতী আম্মান টেম্পল নামেও পরিচিত। এই মন্দির 108টি শক্তিপীঠের মধ্যে একটি। মাতা কন্যাকুমারী ছাড়াও সূর্যদেব, গণেশ, আয়াপ্পা, দেবী বালাসুন্দরী, দেবী বিজয়া সুন্দরী প্রভৃতি ভগবানের উপাসনা গৃহ রয়েছে এই একই প্রাঙ্গণে।
কন্যাকুমারী মাতার মন্দির দর্শন করে তার থেকে একটু এগিয়ে চলে এলে এই পেছন দিকে দেখতে পাচ্ছেন একটা মণ্ডপের মতো দেখতে পাবেন। সেখানে যদি আপনারা এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসেন তাহলে এই পেছন দিকে দেখতে পাবেন এসে পড়ে ত্রিবেণী সঙ্গম।
এখানে দুটি সাগর আর একটা মহাসাগর মিলিত হয়েছে, বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগর।
তার মধ্যে দুটোর কালার কিন্তু এখন পরিষ্কার বোঝা যাচ্ছে, বাকি একটা কালার বোঝা যাচ্ছে না। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, একটা সবুজ আর ব্ল্যাক কালারের কালার বোঝা যাচ্ছে পরিষ্কার,
সবুজ আর ব্ল্যাক বোঝা যাচ্ছে, বাকি আরেকটা কি কালার সেটা বোঝা যাচ্ছে না।
আপাতত বোঝা যাচ্ছে না কেন কি অলরেডি সানসেটও হয়ে গেছে।
সানসেট হয়ে গেছে, সন্ধ্যেবেলা হয়ে গেছে।
হ্যাঁ, তাও ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখাই।
বিকেল দিকে না এসে যদি আপনারা সূর্যোদয়ের সময় এখানে আসেন তবে এই জায়গার সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। কিছুক্ষণ সময় দাঁড়িয়ে সমুদ্রের স্নিগ্ধতা উপভোগ করে ঘুরে দেখে নেবেন বিচ সংলগ্ন এই সুন্দর মার্কেট এরিয়াও।
দীঘা পুরীর সি বিচের ধারে আমরা যেরকম দোকানদানি দেখে থাকি সেরকম ভিড়ভাট্টা এখানে না থাকলেও আলাদাই একটা শান্তির বাতাবরণ এখানে অনুভব করতে পারবেন আপনারা।
ত্রিবেণী সঙ্গম দেখে আমরা চলে এসেছিলাম গান্ধী মণ্ডপমের সামনে, কিন্তু ক্লোজিং টাইম হচ্ছে সন্ধ্যে 6টা, তাই দুর্ভাগ্যবশত আমাদের এটা দর্শন পাওয়া গেল না।
তাই আমি সামনে থেকে যতটুকু দেখানো যায় ব্যাক ক্যামেরা দিয়ে জাস্ট বাইরেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বাইরেটা দেখিয়ে দিয়ে আমরা যাবো এবার আমাদের ভারত সেবাশ্রমের দিকে।
গান্ধীজির স্মরণে স্থাপিত এই স্মৃতিসৌধ সময়ের অভাবে আমাদের মিস হলেও আপনারা অবশ্যই সময় করে একবার ঘুরে নেবেন।
কন্যাকুমারীর সারাদিন সাইট সিন ঘুরে এসে থকে গেছিলাম, তাই সবাই একটু রেস্ট নিয়ে নিলাম। এখন বাজছে ঘড়িতে প্রায় রাত্রি 8:30টার মতো। ভারত সেবাশ্রমও রাতের ডিনার পাওয়া যায়, এখানে 100 টাকা করে লাগে। আগে আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম সকালবেলাতে। এখানে খাবার খেতে গেলে রাতের বেলার জন্য বিকেল 4টের মধ্যে মহারাজকে বলে দিতে হয়, মহারাজ তাহলে খাবার ব্যবস্থা করে রাখেন। আজকে আমাদের বলা হয়নি, কেন কি বাইরে ঘুরছিলাম ভুলে গেছিলাম, তাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে এই যে ভারত সেবাশ্রম, আর যাচ্ছি এই পেছন দিকে। পেছন দিকে রোডের মুখে বেরিয়ে একটা ছোট্ট হোটেল আছে, ওখানে আজকে খাওয়া দাওয়া করে নেবো, কেন কি কালকে সকালবেলা এবার ট্রেন আছে কন্যাকুমারী থেকে হাওড়া যাওয়ার। তো চলুন আগে এগিয়ে যাই, খাওয়া দাওয়াটা সেরে নিই রাতের ডিনারের। সবাই পেছনে আসছে, পেছনে মাম্পা আসছে, ওইদিকে বাপি মাও আসছে। তো চলুন আগে যাই এবার। মাম্পা খেতে স্টার্ট করে দিয়েছে, বাপি খাচ্ছে, মায়ের আসেনি এখনো। এখানে তরকারি নামিয়ে দিয়েছে।
ডিনার সেরে রুমে গিয়ে এবার ঘুমিয়ে পড়তে হবে, কেন সকালবেলায় অনেকটা তাড়াতাড়ি উঠতে হবে। ভোর রাতে ঘুম থেকে উঠে লাগেজপত্র নিয়ে চলে এলাম কন্যাকুমারী রেল স্টেশনে। খুব বেশি বড় নয় এই স্টেশন। যাই হোক, প্ল্যাটফর্মে প্রবেশ করে এবার ট্রেন আসার অপেক্ষা। ডেপার্চার টাইমের প্রায় আধ ঘন্টা আগেই হাজির হলো আমাদের ট্রেন।
চলে এসেছি এখন কন্যাকুমারী স্টেশনে। আমার 4 দিনের দক্ষিণ ভারত ভ্রমণ এখানেই শেষ হচ্ছে। কন্যাকুমারী স্টেশনে এখন দাঁড়িয়ে আছে Kanyakumari Howrah 12666 superfast express. এই ট্রেন কন্যাকুমারী থেকে ছাড়বে ভোর 5:50-এ ও হাওড়া পৌঁছাবে কালকে রাত্রি 12টা নাগাদ। তো চলুন ট্রেনে চাপা যাক, কথা হচ্ছে আবার হাওড়া স্টেশন পৌঁছে।
সঠিক সময়ে ট্রেন ছেড়েও দিল কন্যাকুমারী স্টেশন থেকে, আর শুরু হলো আমাদের আজকের এই 42 ঘন্টার যাত্রাপথেরও। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এই ট্রেন। যাত্রা শুরুর জার্নির আনন্দ যতটা হয় তার থেকে বেশি বিষণ্ণতা থাকে যাত্রা শেষের জার্নিতে। 4 দিনের এই স্মৃতিকে সাথে করে রওনা এবার বাড়ির পথে।
প্রায় 44 ঘন্টা জার্নি শেষে 12666 কন্যাকুমারী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস এসে পৌঁছালো হাওড়া স্টেশনে রাত্রি 12:30টার সময়, নিজের নির্ধারিত টাইম রাত 12টা থেকে আধ ঘন্টা লেটে। তার সাথেই শেষ হচ্ছে আমার এই কন্যাকুমারীর ভিডিও এবং শেষ হচ্ছে এই সাউথ ইন্ডিয়ার 4 দিনের ট্যুর। আশা করি আপনাদের ভিডিওগুলো দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। এইভাবে এরপরে আমি যেখানে যাব সেখানকারই ঘোরার ভিডিও, তার সাথে আমার এক্সপিরিয়েন্স এইভাবে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। আর দেখতে থাকুন আপনারা ঘোড়া পাগল বাঙালির পাগল ঘোড়া।